আরে <laughs> আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি।
হ্যাঁ গো, ইনি তোমার কি রকম পিসে মশাই গো? আগে তো কখনো এনার নাম শুনিনি।
হুম, ইনি আমার দূর সম্পর্কের পিসে মশাই। আরে নাম করা বিজ্ঞানী। সেবার ডাকাত ধরার পর ইনি তো আমায় মিষ্টি পাঠিয়েছিলেন গো। সেই মিষ্টির কি স্বাদ! ওহ, অমন মিষ্টি তো আমি ভরা পেটেও দু বালতি খেয়ে নিতে পারি। আচ্ছা, এবার আমি চলি।
দুর্গা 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 দুর্গা।
বাবা কৈলাস, হঠাৎ কোনো চিঠিপত্র ছাড়া?
কিন্তু চিঠি দিয়েছিলাম তো গত সপ্তাহে। ও পিসেমশাই, বেজায় খিদে পেয়েছে।
আহা, তুই আসবি জানলে আগে থেকে কিছু আনিয়ে রাখতাম। আসলে এই এই নতুন যন্ত্রটা চক্করে কিছুই মাথায় নেই।
কি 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 যন্ত্র পিসেমশাই?
দেখবি তুই? আয় বাবা, আয় আয়, আমার সাথে আয় আয়। এই দেখ আমার ক্লোন মেশিন। এই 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 বাক্সে যাকে ঢোকাবো ওই বাক্স থেকে তার নকল হয়ে বেরোবে। ওই যে ওই যে ওই যে দুটোকে দেখছিস, বলতো বলতো কোনটা কোনটা আসল আর কোনটা ক্লোন? হ্যাঁ।
বাবা বাবা বাবা, আমি যদি এইরকম একটা নকল আমার সঙ্গে করে নিয়ে যাই, আহ কি মজাটাই না হবে। ও চাষ করবে আর আমি বসে বসে তাজা সবজি খাবো। বলছি, তাহলে আমাকেও একটা বানিয়ে দিন না, আমিও আমার একটা নকল নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
বাবা বাবা বাবা, অবিকল আমারই মতো। এই কৈলাস, আমার বাড়ি যাবে? হ্যাঁ হ্যাঁ, মানে যাব। গিন্নি, ও গিন্নি, এই দেখো না, দেখো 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 কাকে নিয়ে এসেছি।
এ কি, এনাকে তো হুবহু তোমার মতোই দেখতে গো।
পিসে মশাইয়ের ক্লোন মেশিনে বানানো আমার নকল।
নকল?
শোনো তাহলে। বাবা বাবা বাবা, অবিকল আমারই মতো।
ও ভগবান, এক রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। এবার আমাকে তাহলে দুজনের জন্য খাবার বানাতে হবে।
আরে এ যে কৈলাস মাটি কোপাচ্ছে, এ তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
যাই, গিয়ে স্নানটা করে নি। স্নান না করলে আবার ভালো খিদে হয় না। গিন্নি, মানে খাবার দাও, মানে বাগান কুপিয়ে না, মানে বড্ড খিদে পেয়েছে। মানে
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, আমি দিচ্ছি, এখনই দিচ্ছি।
গিন্নি, আরে ও গিন্নি, তাড়াতাড়ি খেতে দাও। স্নান করে এলে কিন্তু আমার খিদে আরো বেড়ে যায়।
কিন্তু সব খাবার তো শেষ।
হ্যাঁ, তুমি আমার সব খাবার ওকে খাইয়ে দিলে?
আমি কি করব, ওই তো সব খেয়ে নিল গো।
এই, তুই আমার খাবার খেলি, আজ তোর একদিন কি আমার একদিন। এর যদি মানে এই মুখ নিয়ে এমুখ হয়েছিস, মানে তাহলে তোর মুখ না আমি মুড়িয়ে দেব, মানে মনে থাকে যেন। পিসে মশাই, ও পিসে মশাই, আরে ও পিসে মশাই।
এ কি, এই মাঝরাতে তুই বাবা?
হ্যাঁ পিসে মশাই, নকল কৈলাস আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। এবারে আমি আর একা যাব না, আমরা জনা কয়েক কৈলাস যাব।
আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না মশাই। সকালে গিয়ে দেখি কৈলাস বাগানের মাটি কোপাচ্ছে।
আরে আমি তো দেখি কৈলাস কাঁদতে কাঁদতে কোথায় দৌড়চ্ছে।
হ্যাঁ, কি হলো বলুন তো?
আরে এই কৈলাস তো এখানেই আসছে, সাথে ওরা আবার কারা? কি আরো কৈলাস?
ওরে বাবারে, আমার শরীরটা কেমন ঝিমঝিম করছে মশাই। আমার শরীরটা কেমন ঝিমঝিম করছে।
বাইরে আয়, আয় বাইরে। আমারই খাবার খেয়ে আমাকে ঘর থেকে বের করে দেওয়া, তোকে দেখাচ্ছি মজা। আয়, মানে তোকে বলেছিলাম না এখানে আর পা না রাখতে, মানে কস্মিন কালেও কথাটা মানে কানে গেল না। না, বেটাকে মজা দেখাও, যাও। এই খেয়েছে, আমি দুধে মিশে গেল নাকি?
আমাকে এবার তো তাহলে একটা গোটা গ্রামের লোকেদের রান্না করতে হবে। হ্যাঁ, ও মা গো!
আর দুদিন হয়ে গেল ওই মহাপেটুক কৈলাসটা আসছে না, একটু নিশ্চিন্তে ব্যবসা করা যাচ্ছে।
আপেল কত করে গো দাদা?
হ্যাঁ দিদি, এই নিন 80 টাকা কিলো। কি পাঁচ পাঁচজন কৈলাস! বাবা গো বাবা গো, এক্ষুনি পালাই, না হলে পুঁজি আজ উল্টাবে।
এ কি কৈলাস, তোমরা পাঁচজন যমজ ভাই? এ আমি তো কোনোদিনও শুনিনি।
এই জন্যেই তো আপনাকে দেখাতে আর আপনার দোকানের মিষ্টি খাওয়াতে নিয়ে এলাম।
হ্যাঁ, এর মানে?
কই করো।
বাবা, বাগান ভরে কি সুন্দর আম হয়েছে গো। কালই লোক ডেকে সব আম পেড়ে নিতে হবে।
এর একটা বিহিত চাই মোড়ল মশাই। এরকম আর দুদিন চললে গ্রামশুদ্ধ লোক একেবারে অনাহারে মারা যাবে।
এর একটা বিহিত করুন মোড়ল মশাই।
ওদেরকে হাত পা বেঁধে নদীতে ছেড়ে দাও, এদের জ্বালায় আর ভালো লাগে না।
ওই তো, ওই তো ওরা, ধর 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 ধর।
এই, মানে এদেরকে মানে বেঁধে ফেল। আমি এসে গেছি। মানে এবার তোমরা দুজনেই পরপর পরলোকে প্রস্থান করবে। মানে মানে
না না না, কৈলাসকে তোমরা মেরো না, কৈলাসকে মেরো না তোমরা।
আর সে না হয় ঠিক আছে, কিন্তু তোমাদের মধ্যে আসল কৈলাস কে হবে? কে হবে আসল কৈলাস? কি হলো? আমি আমি হব, আমি আমি হব, আমি হব।
বাবা, এ কদিন যা গেল।
না গিন্নি, এবার ভাবছি খাওয়া দাওয়া ছেড়ে দিই।
আমলো যা, এসব কি অলক্ষণে কথা গো।
জীবনে কোনো কিছুই বেশি ভালো নয়, তাই আমি আজ থেকে খাওয়া দাওয়া ছাড়লাম। আহা, কি সুন্দর গন্ধ! রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, কাটলেট সব যেন একসাথে।
একবার সামনে তাকিয়ে দেখো।
আরে দেখছো কি কৈলাস, তুমি আমাদের উদ্ধারকর্তা গো। নাও নাও নাও, শুরু করো শুরু করো।
আহা, হুম। হুম।